Shoppers twenty four নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো একদম অরিজিনাল Niyama ব্র্যান্ডের এবং হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের। এই যে নিয়ামার প্যাকেটগুলো, এই প্যাকেটের ভিতরে প্রোডাক্টগুলো থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। প্রতিটার সাথে হচ্ছে একটা করে গ্লাস সিস্টেম থাকবে, পাশে হচ্ছে চামি সিস্টেম থাকবে। যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার ষোলো প্লেট, এটা হচ্ছে বিশ প্লেট, আঠারো প্লেট, এটা হচ্ছে বিশ প্লেট, এটা হচ্ছে চব্বিশ প্লেট। এবং প্রতিটার সাইজ হচ্ছে এটা আঠারো ইঞ্চি, এটা হচ্ছে বিশ ইঞ্চি, এটা হচ্ছে বাইশ ইঞ্চি, আর এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। তো যেটা হচ্ছে তিন তিন সেলফের, তিন সেলফের এটা হচ্ছে যে আপনার আহ আঠারো ষোলো প্লেট, ষোলো প্লেটের দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। আপনার যেটা হচ্ছে যে আপনার আঠারো প্লেট, এটার দাম পড়বে আপনার চৌচল্লিশশো টাকা। যেটা হচ্ছে আপনার বিশ প্লেট, এটার দাম পড়বে আপনার ছিচল্লিশশো টাকা। এবং যেটা সবচেয়ে বড় আপনার হচ্ছে যে চব্বিশ প্লেট, এটার দাম পড়বে আপনার আহ আটচল্লিশশো টাকা। এর পাশাপাশি যদি আপনারা চার সেলফ নিতে চান, চার সেলফের চব্বিশ সাইজ হয়, চব্বিশ প্লেট হয় আর বিশ প্লেট হয়, আপনার চার সেলফের দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে যে তিন চার সেলফের যেটা বিশ প্লেট, এটার দাম পড়বে আহ পাঁচ হাজার দুইশো টাকা। এছাড়া যদি স্টেনলেস স্টিলের এই ধরনের প্রতিটা আলাদা আলাদা ট্রে নিতে চান, সেক্ষেত্রে এগুলো নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট স্টিল, এটার দাম পড়বে আপনার আটচল্লিশশো টাকা। এবং যদি এমএস এর নিতে চান, অনেকে কালো শেপের পছন্দ করেন, এমএস এর নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা। এরপরে যদি দুই থাক নিতে চান, আপনার এই যে দুই থাক, দুই থাক যদি নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে আপনার চার হাজার টাকা। পাশাপাশি হচ্ছে যে এই ধরনের যারা হচ্ছে যে আপনার ফ্রুট বাস্কেট খুঁজছেন, ফ্রুট বাস্কেট গুলো পেয়ে যাবেন খুব সুন্দর গোল্ডেন কালারের। এবং হচ্ছে যে এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা, এটার দাম পড়বে ষোলোশো টাকা, আর এটার দাম পড়বে পনেরোশো টাকা। আহ এই ছিল প্রোডাক্ট গুলো এবং প্রতিটা প্রোডাক্ট এই ধরনের প্যাকেটে থাকবে, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে প্যাকেটে থাকবে। তো আপনারা যারা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে অনলাইনে কল করতে পারেন, প্রোডাক্ট দেখে তারপরে কিনতে পারেন। নন ম্যাগনেট এবং Niyama ব্র্যান্ডের এরকম প্যাকেটে থাকবে। প্রতিটা প্রোডাক্ট হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আপনি প্রোডাক্ট দেখে তারপরে বাকি টাকা কুরিয়ার সার্ভিসকে দিবেন।